পথকুকুরকে খাওয়ানোয় পশুপ্রেমিককে খুনের ঘটনায় দোষীকে দশ বছরের কারাদণ্ড দিল হাওড়া আদালত। এই নজিরবিহীন রায় খুশি পশুপ্রেমীরা। হাওড়া আদালতের ইতিহাসে এমন রায় এই প্রথম বলছে ওয়াকিবহাল মহল। শুক্রবার হাওড়ার দ্বিতীয় অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের বিচারক সোমেশ প্রসাদ সিনহা পশুপ্রেমিক বানেশ্বর সাউকে নৃশংসভাবে হত্যার দায়ে অভিযুক্ত শম্ভু বাগকে দশ বছরের জেল ও পঞ্চাশ হাজার টাকা জরিমানার নির্দেশ দেন। জরিমানা অনাদায়ে আরও ছ মাসের কারাদণ্ড ভোগ করতে হবে তাকে।
উনি প্রতিদিনই কুকুরকে, রাস্তার কুকুরদের খাবার দিতেন। সেদিনও উনি রাত্রি পৌনে এগারোটা নাগাদ খাবার দিচ্ছিলেন। সেই সময় প্রতিবেশী শম্ভু বাগ ওনাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন, মারধর করেন এবং সেই শেষ পর্যন্ত উনি একটা কাঠের বাটাম এনে বানেশ্বর সাহের মাথায় মারেন। বানেশ্বর সাহু সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে যান। হাওড়া হাসপাতালে ওনাকে আনা হয়। সঙ্গে সঙ্গে হাওড়া হাসপাতালের ডাক্তারবাবুরা ওনাকে মৃত বলে ঘোষণা করেন।
আজকে কি জাজমেন্ট হলো? ফাইনাল জাজমেন্ট কি হলো?
আজকে ফাইনাল জাজমেন্ট আমাদের দ্বিতীয় অতিরিক্ত জেলা জজ সোমেশচন্দ্র সিনহা উনি আজকে ঘোষণা করলেন রায়, শম্ভু বাগকে দশ বছরের সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা ফাইন, অনাদায়ে ছ মাসের জেল।
গভর্নমেন্ট পিপির ওপর আমাদের একটা আস্থা ছিল যে উনি একটা কিছু করবে, যেটা সাধারণ মানুষরা গভর্নমেন্ট পিপির ওপর আস্থা রাখতে পারে না, কিন্তু আমরা সেটা আস্থা রেখেছিলাম।
হ্যাঁ,
আজকে তার সাজা ঘোষণা হয়েছে।
কি সাজা হলো?
সাজা হয়েছে দশ বছর জেল এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা, এই সাজা হয়েছে। এতে আমরা বা আমাদের ফ্যামিলি খুবই খুশি খুশি আছে।
খুশি তোমরা? খুশি?
দু হাজার চোদ্দ সালের পঁচিশে জুন হাওড়ার বি গার্ডেন থানার দক্ষিণ বাকসাড়ার ঠাকুরপুকুর এলাকায় ঘটনাটি ঘটে। আদালতের রায়ের পর অনেকেই বলেছেন, অবলা জীবদের প্রতি হিংসাত্মক মানসিকতা রুখতে এই রায় দৃষ্টান্ত হয়ে থাকবে। Bureau report, the wall.